সো গাইস, তোমরা তো সকলেই জানো ফ্রি ফায়ারের ভেতরে নতুন কিছু আসার আগে সে জিনিসটা কিন্তু সবার প্রথমে আমার কাছে চলে আসে।
সঠিক বলেছেন।
তো সেরকমই গাইস আজকে ভিডিওতে তোমাদেরকে আমাদের নেক্সট বাডিমার্ট স্টোরের কনফার্ম আপডেটটা দিয়ে দেবো, যে ওবি ফর্টি নাইন আপডেটের পর তোমরা আমাদের বাডিমার্ট স্টোরের ভেতরে নতুন কি কি আইটেম দেখতে পেয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তার পাশাপাশি আমাদের নতুন গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের কিন্তু ফুল রিভিউ বেরিয়ে এসেছে, যেখানে গাইস তোমরা একটা বান্ডিলের ভেতরে দুটো কালার কিন্তু দেখতে পাবে। তো নতুন গোল্ডেন ক্রিমিনালের বান্ডিলটা কেমন হবে সেটাও তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছেন বাড়ি।
তাছাড়া গাইস নতুন আপডেটের পর এম ফোর এ ওয়ান এই পোর্টাল এবং গাইস ইন গেম কিন্তু কিছু মারাত্মক চেঞ্জেস হতে চলেছে। তার পাশাপাশি গাইস ক্যারেক্টারের ভেতরেও কিন্তু কিছু পরিবর্তন হবে। তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো।
সাবাস।
এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট এবং গাইস কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে সেটাও তোমাদেরকে বলবো। এবং গাইস এই টুর্নামেন্টের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় ডিটেলসে বলে দেবো। তো অবশ্যই গাইস আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা মে মাসের ন তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস কালকেরে যখনই গেম খুলবে সেক্ষেত্রে এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই স্কাই উইংটাকে দেখতে পাবে। আর গাইস এই স্কাই উইংটা কিন্তু খুবই মারাত্মক হবে। তার পাশাপাশি একটা সার্ভারের স্কিনও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো কালকেরে গাইস এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে, যেটা গাইস কিন্তু সুপার স্টার থিমের ওপর বানানো। আর এখানে তোমরা কিন্তু চারটে বান্ডিল দেখতে পাবে। তো এখানে গাইস এরই কিন্তু ফিমেল বান্ডিলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরে গাইস এই যে একটা বান্ডিল, এটাও গাইস কিন্তু সুপারস্টারের মতোই লাগছে। এবং গাইস তারপরে এর ফিমেল বান্ডিলটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। সো এই যে গাইস রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এটা গাইস কিন্তু হতে চলেছে আমাদের নেক্সট রিং ইভেন্ট, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই সুপারস্টার রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন আইপিএল চলছে, আর গাইস আইপিএল দেখে তোমরা যদি পুরস্কার জিততে চাও তাহলে তোমরা চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে প্রত্যেকদিন তোমরা কিন্তু পুরস্কার পাবে। তার পাশাপাশি এখানে অনেক গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার promo code boom F F ব্যবহার করলে তোমরা কিন্তু প্রথম ডিপোজিটে two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, অবশ্যই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে তোমাদের উপার্জনের যাত্রা শুরু করো। তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা দেখার জন্য তোমরা অনেকেই আমাকে কিন্তু কমেন্ট করছিলে। তো গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের ছবিটা কিন্তু তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম। তো এখন গাইস চলো রিভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ আমাদের সেই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা, যার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের এফেক্ট আর অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে, যেটা খুবই কিন্তু তাগড়া লেভেলের করেছে, যেরকম দেখতে পাচ্ছ। তো গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের কালার কিন্তু কিছু সেকেন্ড অন্তর অন্তরই চেঞ্জ হবে, একটা কিন্তু গোল্ডেন কালারের ভেতরে আর মাথায় ক্রাউন থাকবে এবং আরেকটা কিন্তু হোয়াইট কালারের ভেতরে, এটার ভেতরেও তোমরা কিন্তু ক্রাউন দেখতে পাবে। তো এরকম টাইপের একটা স্পেশাল এফেক্ট নিয়ে কিন্তু আসতে চলেছে আমাদের নতুন গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা, যেটা দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই। তো এই নতুন গোল্ডেন ক্রিমিনালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যার ভেতরে গাইস তোমরা কিন্তু এরকম টাইপের দুটো কালার আর এরকম টাইপের কিছু স্পেশাল এফেক্টও কিন্তু বান্ডিলটার ভেতরে দেখতে পেয়ে যাবে। আর গাইস গোল্ডেন ক্রিমিনাল থিমের পাশাপাশি তোমরা কিন্তু এখানে আরো কিছু আইটেম দেখতে পাবে, যেরকম গাইস গোল্ডেন ক্রিমিনাল থিমের ওপর কিন্তু শিবা পেটের একটা স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এটাও কিন্তু হোয়াইট আর গোল্ডেনের ভেতরে করা হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে আমাদের গোল্ডেন ক্রিমিনাল থিমের কিন্তু একটা গাড়ি স্কিন দেখতে পাবে, এটাও কিন্তু গোল্ডেন কালারের ভেতরে কিন্তু করেছে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সত্যি ইউনিক, কারণ এই গ্লুয়ালটার ভেতরে তোমরা যদি দেখার চেষ্টা করো সেক্ষেত্রে দেখতে পাবে গ্লুয়ালের ভেতরে কিন্তু অনেক কটা কিন্তু খাজানা আছে, যেটা কিন্তু থ্রি ডি এফেক্ট সহ কিন্তু তোমরা দেখতে পাবে যত দেখার চেষ্টা করবে। তো এই গ্লুয়ালটাও কিন্তু ক্রিমিনাল থিমের ওপর বানানো। তো ক্রিমিনালের যখন এই বান্ডিলটা আসবে তখন এই সমস্ত আইটেমগুলো কিন্তু তোমরা ধীরে ধীরে করে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা আমাদের গেমের ভেতরে আসার আগে তোমরা এই যে কিছু পুরানো ক্রিমিনাল বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলগুলো রিটার্নে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস যখন এই বান্ডিলগুলোর ইভেন্টের কনফার্ম ডিটেলস পাবো তখন গাইস ডেটের সঙ্গে প্রি অ্যাক্সেসও কিন্তু তোমাদেরকে দেখাবো, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে একটা মারাত্মক ইমোট রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার অফিসিয়াল ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এর ভেতরে তোমরা কিন্তু প্রচুর মারাত্মক লেভেলের ইমোট কিন্তু দেখতে পাবে। আর গাইস এই ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচা হবে। আর গাইস তোমরা যদি এখন থেকে ডায়মন্ড জমিয়ে রাখতে চাও বা কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা কিন্তু উইকলি মান্থলি খুবই কম টাকার ভেতরে পারচেস করে নিতে পারবে। তার পাশাপাশি গাইস ডায়মন্ড টপ আপও কিন্তু খুবই তাড়াতাড়ি করে নিতে পারবে। তো এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু B D top up twenty four এই ওয়েবসাইটে লিঙ্ক পাবে, তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিও। আর গাইস তোমরা যারা যারা জানো না এই ইভেন্টটা কবে আসবে, তো তোমাদেরকে বলে দিই মে মাসের এগারো তারিখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এম ফোর এ ওয়ান বন্দুকের একটা বড় পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো আপডেটের পর এম ফোর এ ওয়ান বন্দুকের ভেতরে তোমরা কিন্তু কোনো স্কোপ ব্যবহার করতে পারবে না, যেরকম এখানে দেখতে পাচ্ছ। তো এটা কেন হবে তোমাদেরকে বলে দিই, কারণ গাইস আপডেটের পর এম ফোর এ ওয়ান বন্দুকের ভেতরে তোমরা কিন্তু ইনবিল্ট ফোর এক্স স্কোপ কিন্তু দেখতে পাবে। তো এখানে যেরকম দেখতেই পাচ্ছ স্কোপ লাগানোর কোনো জায়গা না থাকা সত্ত্বেও কিন্তু ফোর এক্স আমি এখানে ব্যবহার করতে পারছি।
সো আপডেটের পর এই পরিবর্তনটা তোমরা কিন্তু এম ফোর এ ওয়ান বন্দুকের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস তোমাদেরকে ক্যারেক্টারের একটা পরিবর্তনের ব্যাপারেও বলে দিই, যেটাও কিন্তু খুবই মজাদার হবে। তো গাইস আপডেটের পর তোমরা যদি কোনো অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার চুজ করো, যেরকম এখানে উকং আমি চুজ করেছি, তো উকং এর ভেতরে আমি কিন্তু অন্য কোনো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিল কিন্তু ব্যবহার করতে পারবো, যেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো এটা ব্যবহার করার জন্য তোমরা ক্যারেক্টারের সেকশানে এখানে যাবে, সেক্ষেত্রে যে কোনো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা গাইস সিলেক্ট করবে এবং তারপরে এই অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু অ্যাক্টিভ স্কিলটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আর এখানে যেরকম দেখতে পাচ্ছ আমার তো অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টারটা উকং, কিন্তু এখানে আমি অন্য কোনো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলও কিন্তু ব্যবহার করতে পারছি। সো আপডেটের পর তোমরা কিন্তু ক্যারেক্টারের ভেতরে এই বড় পরিবর্তনটা দেখতে পাবে, যার মাধ্যমে তুমি কিন্তু তোমার সামনে থাকা কোনো এনিমিকে ইজিলি কিন্তু বোকা বানিয়ে দিতে পারবে। তো ক্যারেক্টারের এই পরিবর্তনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে পোর্টালের একটা পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো আপডেটের পর তোমরা যখনই এই পোর্টালগুলো ব্যবহার করবে সেক্ষেত্রে গাইস এখানে কিন্তু একটা অ্যারো দেখতে পাবে। তো এই অ্যারোর মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে পোর্টালটা ব্যবহার করলে তোমরা কোন দিকে যাবে। তো আপডেটের পর এই জিনিসটা আনতে চলেছে আমাদের সুবিধার জন্য। তো পোর্টালের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তাছাড়া গাইস তোমাদেরকে আমাদের নতুন ম্যাপের একটা নতুন জিনিসের ব্যাপারে বলে দিই। তো গাইস নতুন ম্যাপের এখানে তোমরা যদি আসো সেক্ষেত্রে এখানে তোমরা কিন্তু একটা পোস্টার দেখতে পাবে যেখানে কিন্তু ওয়ান্টেড লেখা থাকবে। আর গাইস এখানে তোমরা যদি যাও সেক্ষেত্রে একটা ইউজের অপশন দেখতে পাবে। তো এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু ম্যাপ খুললেই দেখতে পাবে একটা এনিমির ওপর কিন্তু মার্ক হয়ে গেছে। তো এই এনিমিটাকে তোমরা যদি মারতে পারো সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু কিছু টোকেন পাবে। তার পাশাপাশি গাইস এনিমির ক্রেটের ভেতরে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো লুট কিন্তু পেয়ে যাবে। তো আপডেটের পর এই জিনিসটাও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট কনফার্ম ফেডেড হুইল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ফেডেড হুইল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু হিল বন্দুকের এই স্কিনটা দেখতে পাবে, যার কিন্তু ডবল রিলোড স্পিড আর ম্যাগাজিনটা কিন্তু সিঙ্গেল প্লাস আর মুভমেন্ট স্পিডটা কিন্তু মাইনাস। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে এম আঠারো তিয়াত্তর বন্দুকেরও কিন্তু একটা স্কিন দেখতে পাবে। তো এই যে গাইস ফেডেড হুইল ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এটা কিন্তু হতে চলেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের next confirm faded wheel event. সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এফএফবিসি এই টুর্নামেন্টের ব্যাপারে বলে দিই, যার ভেতর থেকে তোমরা কিন্তু সকলেই একটা কিন্তু জেতার সুযোগ পেয়ে যেতে পারো অনেক টাকা, তার পাশাপাশি ডায়মন্ড। তো এটা তোমরা কিভাবে পাবে বলে দিই। তো তোমরা যখনই ইভেন্ট সেকশনে যাবে বাংলাদেশ সার্ভারের সমস্ত প্লেয়াররা, তো এখানে গাইস তোমরা কিন্তু এফএফবিসির একটা সেকশন দেখতে পাবে। তো এখানে ক্লিক করলে তোমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। তো বিআর র্যাঙ্কে গাইস যদি তোমাদের স্কোর তিন হাজার চারশো পঁচিশের নিচে থাকে তাহলে কিন্তু তোমরা এই টুর্নামেন্টে জয়েন হতে পারবে না। তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের স্কোরটা বাড়িয়ে নিও। তারপরে গাইস তোমরা যখনই এখানে ক্লিক করবে সেক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। সো এখানে গাইস সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে যে গাইস ম্যাচ হবে কিন্তু ব্যাটেল রয়্যালে, মানে বড় ম্যাচে। আর গাইস তোমাদের স্কোয়াডটা কিন্তু চার থেকে পাঁচ জনের তৈরি করতে পারবে। আর এখানে মিনিমাম পাঁচটা গেম তোমাদেরকে খেলতে হবে। আর এখানে কিন্তু বন্দুকের অ্যাট্রিবিউট কোনো কাজে লাগবে না। আর গাইস কবে কখন কখন তোমরা গেম খেললে এখানে পয়েন্ট কাউন্ট হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আর আমি তোমাদেরকে বলে দিই এখানে কিন্তু তোমরা পনেরোটা ম্যাচ পাবে। আর গাইস পনেরোটা ম্যাচের ভেতর থেকে বেস্ট পাঁচটা ম্যাচ কিন্তু তোমাদের কাছ থেকে সিলেক্ট করা হবে। তো তোমরা চেষ্টা করবে যখন টুর্নামেন্টটা খেলবে বেশি বেশি করে কিল করার আর বুইহা জিতে নেওয়ার, ঠিক আছে। আর গাইস তোমাদেরকে বলে দিই এখানে তোমরা যখনই রেজিস্টার করবে অবশ্যই মনে করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিও। আর গাইস রেজিস্টার করার পর যে স্কোয়াডটা হবে সেই স্কোয়াডের সঙ্গে কিন্তু তোমাদেরকে খেলতে হবে। আর গাইস তোমাদেরকে বলে দিই এই টুর্নামেন্টে তোমরা যদি প্রথম দশ থেকে আঠেরো জনের ভেতরে আসতে পারো তোমাদের লাক কিন্তু পুরোপুরি খুলে যাবে। কারণ গাইস এখানে যখনই তোমরা কোয়ালিফাই করবে সেক্ষেত্রে আরও কিন্তু কিছু খেলা হবে, যেখানে গাইস যে খেলাগুলো লাইভ স্ট্রিম তোমরা কিন্তু ফ্রি ফায়ারের বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে কিন্তু দেখতে পাবে। আর গাইস সেখানে কিন্তু তোমাদেরকে রিডিম কোডও কিন্তু দেওয়া হবে। তো তোমরা গাইস কারা কারা এই টুর্নামেন্টে জয়েন করছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর গাইস যদি এর রিগার্ডিং কোনো প্রশ্ন তোমাদের মাথায় থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, তার অ্যান্সার আমি কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আর গাইস প্রত্যেক বছরে এরকম টাইপের টুর্নামেন্ট তোমরা কিন্তু এবার থেকে বাংলাদেশ সার্ভারে কিন্তু দেখতে পেয়ে যাবে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেইন টপিক সেটা হলো গাইস আমাদের নেক্সট বাডিমার্ট স্টোরের আপডেটের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা এতদূর দেখেছো কিন্তু গাইস ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আর এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে বাডিমার্ট স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে বাডিমার্ট স্টোরটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু এখন আমাদের গেমের ভেতরে আছে। তো এই আইটেমগুলো গাইস নতুন আপডেটের পর কিন্তু পরিবর্তন করা হবে। আর পরিবর্তন করার পর তোমরা কিন্তু এখানে এই যে কিছু আফতার আর ব্যানার দেখতে পাচ্ছ এগুলো দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ এটা দেখতে পাবে, এবং গাইস এই একটা গ্যারান্টির স্কিন দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এখানে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, এই মেল বান্ডিলটা না হলে গাইস এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ এই ফিমেল বান্ডিলটা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই কিছু জিনিস এবং গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ সো এই ইমোটটাও তোমরা কিন্তু বাডিমার্ট স্টোরের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আপাতত আমাদেরকে জানিয়েছে। তো নেক্সট বাডিমার্ট স্টোরের ভেতরে যদি গারেনা এই আইটেমগুলো দেয় সেক্ষেত্রে তোমাদের কেমন কি মনে হবে সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কারণ গাইস যদি এটার উপর একটু বেশি হাইপ বা ভালো লাগে এই আইটেমগুলো তোমাদের, তাহলে নেক্সট আপডেটে তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো আমাদের বাডিমার্ট স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।